একদিন আপনার চাকরিও হবে, শূন্য মানিব্যাগটা একদিন মানিতেও পরিপূর্ণতা থাকবে। কিন্তু চাকরি না হওয়া, টাকা না হওয়ার মাঝখানে যেই আপনার সাথে যেটা হয়েছে, আপনার বাবা মা আপনাকে অনেক কথা শোনাইছে, আপনার ভাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আপনাকে অনেক কথা বলছে, চাকরি পাস না কেন, তোর চাকরি হয় না কেন, পড়াশোনা করলি কি করলি জীবনে। এই জিনিসটা আপনার লাইফে একটা ইতিহাস হয়ে থাকবে। কারণ আমরা পুরুষ মানুষরা কেউ কখনো চিরদিন বেকার থাকি না আর থাকবো না। আমরা একদিন সফলতা অর্জন করতে পারবো, আমাদের চাকরি হবে, সব কিছু আমরা অর্জন করতে পারবো। কিন্তু বেকার অবস্থায় থাকা, টাকা না থাকা অবস্থায় এই বয়সটাতে আমাদের অনেক কিছু একটা সহ্য করতে হয়। কিন্তু এটা আপনার জীবনের একটা ইতিহাস হয়ে থাকবে। আর এটা আপনার তখনই মনে পড়বে যখন আপনি সাকসেস বা আপনার মানিব্যাগ ভর্তি টাকা থাকবে, তখন আপনি বুঝতে পারবেন। তখন কিন্তু এটা অনেক কিছু আপনি ভুলে গেলেও কিন্তু ওই সময়ের বয়সটাতে যেই আঘাত পাওয়াটা, সেটা আপনি কখনো ভুলতে পারবেন। এটা সবাইকে ফেস করতে হয়, জীবনের সাথে সংগ্রাম করতে হয়, লড়াই করতে হয়। আসলে কি জানেন, চিরকালই খারাপ সময় কারোর লাইফে থাকে না। আজ হোক কিংবা কাল হোক, সে কিন্তু এই খারাপ সময়টা কাটিয়ে উঠবে। কিন্তু একটা ছেলে বেকার থাকা অবস্থায় তার সাথে যেটা করা হয়, যত অত্যাচার বা যাই করা হোক না কেন, এটাই একটা ছেলে যখন সাকসেস হয় বা চাকরি পায় বা পকেটে মানি থাকে, তখন কিন্তু শত কিছু ভুলে গেলেও কিন্তু এই যে পরিবার থেকে যে আঘাত পাওয়াটার বিষয়টা, সেটা কিন্তু সে কোনোদিনই ভুলবে না। সো আমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, জীবনে কেউ কখনো এক জায়গায় পড়ে থাকে না, খারাপ সময় থাকে না, বেকার থাকে না, অর্থশূন্যতায় থাকে না। সব কিছুই মহান সৃষ্টিকর্তা একটা সঠিক সময়, সঠিক সময় মতো এবং সঠিক জিনিসটা প্রত্যেকটা মানুষের জীবনে উপহার দেয়। কিন্তু আমাদের একটা মাথায় রাখতে হবে, সব কিছু সহজে আসে না, জীবনের সঙ্গে লড়াই করে সব কিছু অর্জন করে নিয়ে আসতে হয়।